আসসালামু আলাইকুম লিসেনার, সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে শুরু করছি আমাদের আজকের এপিসোড। আশা করি লাইক, সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের আজকের এপিসোডের শিরোনাম কালো জাদুর নারকীয়তা। ঘটনাটি আমাকে পাঠিয়েছেন বগুড়া থেকে ফাহিম ভাই। ফাহিম ভাই আমাদের যেভাবে লিখে পাঠিয়েছেন চেষ্টা করব সেভাবে আপনাদের মাঝে ঘটনাটি তুলে ধরতে। শুরু করছি আজকের ঘটনা। আমি ফাহিম, লিখছি বগুড়া থেকে। আমি আজ আমার বাবার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের সবার মাঝে শেয়ার করতে যাচ্ছি। আমরা বগুড়া শহরে থাকি। মা, বাবা, দাদু ও আমার ছোট বোন নিয়েই আমাদের পরিবার। বড় হয়ে শুনেছি দাদা আমাদের ছেড়ে অনেক আগে চলে গেছেন। তবে দাদা বাড়িতে যাওয়ার শখ আমার কখনো পূরণ হয়নি। আমার কেন দাদা বাড়ি নেই এই কথা আমি মাকে অনেকবার জানতে চাইলেও উনি আমাকে এই ব্যাপারে কখনোই কিছু বলেননি। শুধু একটা কথাই বলতো, সবার দাদা বাড়ি থাকে না। বড় হওয়ার পর দাদুকে খুব করে একদিন ধরলাম, আচ্ছা দাদু, কেন আমার দাদা বাড়ি নেই? দাদু সবসময়ের মতোই মন খারাপ করে চুপ করে শুনতো আমার এসব কথাগুলো। আজকে দাদুকে একটু জোর দিয়ে বললাম, আমি তো এখন বড় হয়েছি, আমাকে বলো কেন আমার দাদা বাড়ি নেই? দাদু কিছুক্ষণ চুপ করে বলল, বলতে পারি, তবে তোর মা বাবা যাতে ভুলক্রমেও জানতে না পারে তুই এসব জানিস। তুই যদি আমাকে এই কথা দিতে পারিস তবেই আমি তোকে সবকিছু বলবো। আমি বললাম, তুমি নিশ্চিন্তে আমায় বলো, আমি কাউকে কিচ্ছু বলবো না। দাদু ঘটনা বলতে শুরু করলো। তোর দাদারা দুই ভাই ছিল। তাদের খুব বেশি সম্পত্তি না থাকলেও যা ছিল এতে করে আশেপাশের চার গায়ের মানুষ তাদের অনেক বেশি সম্মান করত। তোর দাদা মারা যাওয়ার 2 বছর পর আমি তোর বাবাকে নিয়ে চলে আসি বগুড়ায়। তোর বাবা তখন বগুড়া কলেজে অনার্সে ভর্তি হয়েছে। আমাকে ছাড়া ওর থাকার অভ্যাস নেই। তোর দাদা চলে যাওয়ার পর তোর বাবাই ছিল আমার সব। আমিও কখনো তোর বাবাকে ছাড়া থাকিনি। সবকিছু মিলিয়ে আমিও চলে আসলাম তোর বাবার সাথে। আমাদের মা ছেলের সংসার চলে যেত তোর দাদার রাখা সম্পত্তি থেকে আসা ধান থেকেই। তোর বাবা লেখাপড়ার শেষের দিকে ব্যবসার জন্য বেশ কিছু টাকার প্রয়োজন পড়ে। তোর বাবা যখন আমাকে জানালো, আমি তোর বাবাকে বললাম, আমার কাছে তো তেমন কোনো টাকা নেই, তবে আমাদের গ্রামের যেই জমি আছে কিছু জমি বিক্রি করে দিলে হয়তো বা টাকার ব্যবস্থা হয়ে যাবে। তোর বাবা বলল, তাহলে তুমি কথা বলো। তোর বাবার কথা মতো আমিও তোর দাদার ভাইয়ের সাথে কথা বললাম। ওনাকে জানালাম যে ভাইজান, আমাদের তো কিছু টাকার প্রয়োজন, কিছু জমি বিক্রি করে দিলে হয়তো টাকার ব্যবস্থা হয়ে যাবে, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন। উনি এ কথা শুনে তেমন কিছুই বললেন না, শুধু বললেন আমি জানাবো। কিছুদিন পরে আমাদের জানানো হলো আমরা যাতে সময় নিয়ে বাড়িতে যাই একদিন। তোর বাবা আমি পরের দিনই বাড়িতে গেলাম। আমাদের মনে মনে চিন্তা ছিল উনি হয়তো খরিদ্দার পেয়ে গেছেন, তাই আমাদের খবর দিয়েছেন। বাড়িতে যাওয়ার পর সবই ঠিকই ছিল। যেহেতু আমরা এখানে থাকি না, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো ছোট দাদার বাড়িতেই হয়েছিল। আমরা দুপুরের খাবার শেষে সবাই মিলে বসে গল্প করছিলাম। এমন সময় আমি তো দাদাকে জিজ্ঞেস করলাম, ভাইজান কাউকে কি পেয়েছেন? উনি বলল, জমির তো তেমন দাম নেই, এর থেকে বরং যা টাকা লাগে আমি দিয়ে দিই, তোমরা জমি রেখে দাও, পরে এইসব নিয়ে ভাবা যাবে। আমি কিছু না বললেও তোর বাবা তখন বলেছিল, চাচা আমরা তো এখানে থাকি না, আর এইভাবে টাকা নেওয়াটাও ঠিক হবে না, তার চেয়ে বরং বিক্রি করে দিলেই ভালো হতো, আপনি কি বলেন? উনি তেমন কিছু আর বলে নাই, শুধু এইটাই বলল, জমি বিক্রি করা যাবে না, টাকা যা লাগে নিয়ে নিস তোর চাচির থেকে। বলে উনি চলে গেলেন। মা আমাকে থামিয়ে দিয়ে বলল, আচ্ছা আমি ভাইজানের সাথে কথা বলবো, তুই এইসব নিয়ে ভাবিস না। দিন পেরিয়ে রাত হলো। রাতের খাবার পর তোর বাবাও তোর বাবার রুমে যেয়ে শুয়ে পড়েছে, আমিও ঘুমানোর চেষ্টা করছিলাম। কিছুক্ষণ পরেই হঠাৎ করে আচমকা তোর বাবার ঘর থেকে কিছু ভাঙচুরের শব্দ আসলো। আমি প্রথমে অন্য কিছু ভাবলেও মুহূর্তে আমার ভাবনা বদলে গেল যখন তোর বাবা তোর দাদার কণ্ঠে আমাকে ডাকতে শুরু করল। আমি বুঝে উঠতে পারছিলাম না আসলে কি করব। আমি তোর ছোট দাদাকে ডাক দিয়ে আনলে উনি আসলেন, সাথে তোর ছোট দাদিও ছিল। উনি এসে তোর বাবাকে দেখে বলল, ওর হয়তো বাতাস লেগেছে, গ্রামে তো তেমন আসে না, তাই হয়তো বা বদনজর পড়েছে। আমি ইমাম সাহেবকে ডেকে আনছি, ঘরের দরজা বাইরে থেকে লাগিয়ে দিন, জানি না আবার কি করে বসে। এই কথা বলে উনি গেলেন ইমাম সাহেবকে নিয়ে আসতে। একটু পর ইমাম সাহেব বাসায় আসলেন। বাসায় আসার পর আমাকে জিজ্ঞেস করলেন আসলে কি ঘটেছে। তো আমিও বললাম যে শুয়েছিলাম, হঠাৎ করে দেখলাম ও ঘর থেকে ভাঙচুরের শব্দ আসছে। আমি জিজ্ঞেস করতে যাব, এর আগেই দেখলাম ও আমাকে ওর বাবার কণ্ঠ করে ডাকছে। আমি ভয় পেয়ে ভাইজানকে খবর দিলাম, আর ভাইজান আপনাকে নিয়ে আসলো।
ইমাম সাহেব দরজার সামনে দাঁড়ালেন এবং কিছু দোয়া পাঠ করলেন। ইমাম সাহেব যখন দোয়া পাঠ করছিলেন, তোর বাবা চিৎকার করে বলে উঠল, সাবধান ইমাম, ঘরে ঢোকার সাহস দেখাস না, জীবন নিয়ে ফিরে যেতে পারবি না বলে দিলাম। ইমাম সাহেব কিছু না বলে সালাম দিয়ে দরজা খুলে ভিতরে প্রবেশ করল। ভিতরে প্রবেশ করে দেখা গেল তোর বাবা উল্টো হয়ে ঝুলে আছে, ঠিক সেইভাবে যেইভাবে ফ্যান ঘোরে। ইমাম সাহেব কিছুক্ষণ দোয়া পাঠ করলেন, তারপর হঠাৎ করেই কি হলো, তোর বাবা বিছানায় পড়ে গেল। ইমাম সাহেব আর তোর ছোট দাদা তোর বাবাকে ধরে উঠে বসালে দেখা গেল তোর বাবার মুখ থেকে লালা বের হচ্ছে। একজন মা হয়ে সন্তানের এমন দৃশ্য দেখতে কোনো মাই চাইবে না। আমি শুধু আল্লাহকে বলছিলাম, আল্লাহ আমার ছেলেকে এভাবে কষ্ট দিও না তুমি। ইমাম সাহেব আরো কিছুক্ষণ দোয়া কালাম পড়ে একটা গ্লাসে পানি পড়ে তোর বাবাকে খাইয়ে দিতে বলল। সেই সাথে বলল, আমাকে একটু সময় দিন, আমি কাল সন্ধ্যায় এসে সব জানাবো। এই কথা বলে ইমাম সাহেব চলে গেল। আমরা ভেবে নিয়েছিলাম হয়তো খারাপ কোনো বাতাস লেগেছে, তাই মন হচ্ছে, কিন্তু এর থেকেও যে ভয়াবহতা আমাদের জন্য অপেক্ষা করছে তা তখনও বুঝতে পারিনি। ইমাম সাহেব চলে যাওয়ার পর আমি তোর বাবার ঘরেই ছিলাম। রাত আনুমানিক 2টা বা তার একটু বেশি হবে। তোর বাবার ঘুম, তখনও তোর বাবা ঘুমাচ্ছে। আমি বসে আছি তোর বাবার পাশে, বসে বসে যত সূরা জানি পড়ছিলাম আর আল্লাহকে বলছিলাম, হে আল্লাহ, আমার তো কেউ নেই এই ছেলে ছাড়া, আমার থেকে আমার ছেলেকে কেড়ে নিও না। হঠাৎ করে দেখলাম তোর বাবার ঘুম ভাঙল। এমন ভাবে উঠে বসলো যে আমাকে দেখে খুবই অবাক হয়েছে। বলল, আম্মা আপনি এখানে কেন এত রাতে? ঘুমান না এখনো? কিছু কি হয়েছে? তোর বাবার এমন কথা শুনে আমি বুঝতে পারলাম তোর বাবার সাথে যা হয়েছে তার কিছুই তোর বাবার মনে নেই। আমি তেমন কিছুই বললাম না, শুধু বললাম তোর জন্য চিন্তা হচ্ছিল তাই এসেছিলাম, আর তুই ঘুম থেকে উঠলি। এই বলে হুজুরের দেওয়া আরো কিছুটা পানি তোর বাবাকে খাইয়ে দিলাম। তোর বাবাও পানিটা খেলো, একদম স্বাভাবিক হয়েই পানি খেলো। পানিটা শেষ করে একটা ডুব দেওয়ার শব্দ করল। আমার কাছে একটু অদ্ভুত লাগলো, তোর বাবা সচরাচর এইভাবে ঢুক দিত না।
ঠিক তখনই আমাকে অবাক করে দিয়ে এক হাত দিয়ে আমার গলা চেপে ধরে। এবার এক মেয়ালি কণ্ঠে বলতে লাগলো, তোর কি মনে হয় এইসব পানি পড়া খেয়ে আমি চলে যাব? আমাকে তোর এত দুর্বল মনে হয় নাকি? আমি এখান থেকে গেলে তোর ছেলেকে নিয়েই যাব। আমাকে ওর থেকে আলাদা করতে চাস না, তোর ছেলেকে যদি হারাতে না চাস। এই কথা বলতে বলতেই তোর বাবা আমার গলা থেকে হাত ছেড়ে মাটিতে পড়ে গেল। কি করব কিচ্ছু বুঝছিলাম না। সারা রাত তোর বাবার পাশে আমি আর তোর ছোট দাদার মেয়ে বসেছিল। ফজরের আজান হলে নামাজ পড়ার জন্য ঘরে গেলাম। নামাজ পড়ে নিজেই গেলাম ইমাম সাহেবের সাথে কথা বলতে। ওনাকে রাতে কি হয়েছে সব খুলে বললাম। সব শুনে উনি বলল, আমার মনে হয় এটা ছোটোখাটো কোনো সমস্যা না। আমি আমার জিনেদের খোঁজ নিতে পাঠিয়েছি, একটু সময় অপেক্ষা না করলে আমি সঠিকভাবে কিছুই বলতে পারছি না। তবে আমি আপনাকে এটা বলতে পারি, আপনি এখান থেকে চলে গেলে আপনার ছেলের উপর এই শয়তানের এতটা প্রভাব ফেলতে পারবে না। ইমাম সাহেবের এই কথা শুনে আমার আর এখানে থাকার কোনো ইচ্ছাই হলো না। মাথায় আমার এক ভাবনাই ছিল, সব কিছুর আগে আমার ছেলে। বাসায় ফিরে অপেক্ষা করছিলাম তোর বাবা কখন ঘুম থেকে উঠবে। তোর বাবার ঘুম ভাঙার পরে তোর বাবার শরীর এতটাই দুর্বল ছিল যে উঠে দাঁড়াতে পারছিল না। আমি তো ছোট দাদাকে বললাম, ভাইজান আমাদের একটা ভ্যানের ব্যবস্থা করে দিন, আমরা এখনই চলে যাব। ওনারা আমাকে আটকাতে চাইলেও আমি কথা শুনিনি। আমার মাথায় তখন শুধু গ্রাম ছেড়ে তোর বাবাকে নিয়ে যাওয়ার ভাবনাই ছিল। তোর বাবাকে নিয়ে আমরা দুপুরের আগেই চলে আসলাম। বাসায় এসেই তোর নানা ভাইকে খবর পাঠালাম যাতে উনি জলদি করে বাসায় আসে। উনি চলেও এসেছিলেন সন্ধ্যায়। ওনাকে সব খুলে বললাম কি কি হয়েছে গ্রামে। সব শুনে উনি বললেন, আমি যাচ্ছি বড় মাদ্রাসার হুজুরের সাথে কথা বলতে, দেখি উনি কি বলেন। এ কথা বলে বেরিয়ে গেল। একটু পর ফিরে এসে বলল, বড় হুজুর ওকে নিয়ে যেতে বলেছে। সেদিন সন্ধ্যায় তোর বাবাকে নিয়ে গেলাম বড় মাদ্রাসার হুজুরের কাছে। ওনাকে সব খুলে বললে উনি আমাকে জানায়, এই মুহূর্তে তো ওর সাথে কিছুই নেই, তবে কেন এমন হয়েছে তা আমি আপনাকে কাল জানাতে পারব। সেই সাথে বড় হুজুর একটা কাগজের চারটা টুকরো করে সেই চারটা টুকরোতে কিছু লিখে দিয়ে বলল, এগুলো একটা আপনাদের মেন দরজায়, একটা আপনার ছেলের ঘরের দরজায়, একটা আপনার ছেলের বালিশের নিচে এবং একটা পিন দিয়ে ঘরের দেওয়ালে ঝুলিয়ে রেখে দিবেন।
আমি খবর নিয়ে দেখি আসলে কি হয়েছে। তবে আজ আর কোনো সমস্যা ওর হবে বলে মনে হচ্ছে না। মাদ্রাসা থেকে তোর বাবাকে নিয়ে এসে ওর ঘরে শুইয়ে দিলাম। হুজুরের কথা মতো প্রথম কাগজটা ওর বালিশের নিচে রাখার জন্য যখন হাত নিয়ে যাচ্ছিলাম, আচমকা তোর বাবা তোর নানার হাত ধরে ফেলল। এত শক্ত করে ধরলো যে হাত ভেঙে যাওয়ার পরীক্ষক। আমি আর তোর নানা দুজন চেষ্টা করেও হাত ছড়াতে পারছিলাম না। তখন তোর বাবা মেয়েলি কণ্ঠে হাসতে হাসতে বলল, এগুলো হবে না, এগুলো হবে না, আমার ইচ্ছার বাহিরে কিচ্ছু করার সাধ্য কারোর নেই। এই কথা শেষ করে আমার দিকে তাকিয়ে বলল, তোরে তো ভালো ভাবছিলাম রে, কিন্তু তুই তো বোকা রে, ছেলের জীবন শেষ না করে তো তুই থামবি না দেখছি। কি রে, দিব নাকি তোর ছেলের ঘাড়টা মটকে, দেখবি নাকি কিভাবে ঘাড় মটকে যায়? এই কথা বলেই তোর বাবা তোর নানার হাত ছেড়ে দিয়ে নিজের মাথায় হাত দিয়ে এমনভাবে মাথা ঘোরাতে চেষ্টা করলো যা দেখে আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম। আমি হাত জোড় করে মাপ চাইতে লাগলাম, বললাম, আমার ছেলেকে ভিক্ষা দিন, আমি কিচ্ছু রাখবো না এই ঘরে, কারো কাছে যাব না, দয়া করে আমাকে মাফ করে দিন, আমার ছেলেকে আর কষ্ট দিয়েন না। এইসব বলে আমি কাঁদছিলাম। আস্তে আস্তে দেখলাম তোর বাবা মাথা থেকে হাত সরিয়ে নিল। আমি তোর নানা ভাইকে বললাম, চলে আসেন এই ঘর থেকে। ওনাকে বললাম, ঘর থেকে বের হয়ে ওনাকে বললাম, যেইভাবেই হোক হুজুরকে নিয়ে আসেন, আমার ছেলের প্রাণটা বাঁচান আপনারা। তোর নানা ভাইও বের হয়ে গেল এবং হুজুরকে বাসায় কি হয়েছে সব খুলে বলল। সব কিছু শুনে হুজুর বলল, আপনি বাসায় যান, আমি আসছি। তবে আমি যে বাসায় আসছি এটা কাউকে বলবেন না, এবং আপনারা আপনাদের বাসার মেইন গেটের দরজা খোলা রাখবেন, সেই সাথে সেই ছেলের রুমের দরজাটাও খোলা রাখবেন এবং মাথায় রাখবেন ভুলক্রমেও যাতে দরজা লাগাতে না পারে। বাসায় যাওয়ার সময় শক্তপোক্ত দেখে কিছু লোক নিয়ে যাবেন এবং বাসায় যেয়েই ওই ছেলেকে বেঁধে দিবেন শক্ত করে। ছেলের মাকে বলবেন আমি বলে দিয়েছি, আমি আসছি কিছুক্ষণের মধ্যে। হুজুরের কথা অনুযায়ী তোর ছোট নানা সাথে করে তিনজনকে নিয়ে এসেছিল। এসেই তোর বাবার রুমে যেয়ে তোর বাবাকে হুজুরের বলা কথা মতো বেঁধে ফেলল। যখন তোর বাবাকে বাঁধতে গেল তখন তোর বাবা মেয়েলি কণ্ঠে আমাকেই বলছিল, খাটাইশ বুড়ি, তোর ছেলের মৃত্যুর জন্য তুই দায়ী থাকবি।
তোর ছেলেকে না নিয়ে আমি এখান থেকে যাব না, পারলে তুই বাঁচিয়ে নিস তোর ছেলেকে। এসবের সাথে সাথে যত খারাপ ভাষায় গালাগালি করা যায় তা করছিল। তিনজন মিলে তোর বাবাকে বেঁধে দরজার সামনে তোর নানা একটি চেয়ার নিয়ে বসলো, যাতে করে দরজা কোনোভাবেই বন্ধ না হয়। তোর বাবা তখন মাথা নিচু করে মিটমিট করে হাসছিল, যেমন ঘুমানোর আগে মানুষ চোখে ঘুম নিয়ে ঢেলে পড়ে যায়, এমনভাবেই বিছানায় বসে দুলছিল আর আস্তে আস্তে হাসছিল। ইমাম সাহেব আসলেন রাত 11টায়, সাথে একটি যুবক বয়সী ছেলে। হুজুর রুমে এসেই সেই ছেলেকে একটি গোলবৃত্তর মধ্যে বসালেন, সামনে একটি মোমবাতি জ্বালিয়ে দিলেন আর আমাকে বললেন, আমি না বলা অবধি আপনি এই ঘরে আসবেন না। তোর নানা ভাইয়ের সাথে আসা তিনজন ও তোর নানা আর হুজুর আর হুজুরের সাথে আসা সেই ছেলে, তাদের ভিতরে রেখেই হুজুর দরজা লাগিয়ে দিল। হুজুর সবাইকে বলে দিল শক্ত করে যাতে তোর বাবাকে ধরে রাখে এবং যখন মোমবাতি নিভে যাবে তখনই যাতে তোর বাবাকে ছেড়ে দেয় এবং ছেড়ে দিয়ে হুজুরের পিছনে এসে বসে। এসব বলেই হুজুর রুমের লাইটটা অফ করে দিল। তোর নানা ভাইয়ের কথা অনুযায়ী তোর নানা সহ আরো তিনজন মিলে তোর বাবাকে ধরে রেখেছিল এবং হুজুর কোরআন পড়তে শুরু করল। খুব আস্তে আস্তে সূরা ফাতিহা পড়তে লাগলো। ক্রমানুসারে উনি সূরা পড়তেই থাকেন। তো নানা বলেছিল প্রায় 10 মিনিট পর হঠাৎ করেই মোমবাতি নিভে গেল এবং একটা মোটা স্বরে সালাম শুনতে পেলাম। সালামের উত্তর দিতে দিতেই তারা তোর বাবাকে ছেড়ে দিয়ে হুজুরের পিছনে যেয়ে বসল। এরপর হুজুর আরবিতে কিছু বলতে লাগলো আর তার সামনে বসে থাকা সেই ছেলের সাথে কথা বলছিল। কিছুক্ষণ কথা হওয়ার পর হঠাৎ মনে হলো অন্ধকারে বাঘ আর সিংহের যুদ্ধ শুরু হয়েছে। সে যে কি যুদ্ধ, কি হিংস্র গর্জন, তা বলে প্রকাশ করার মতো না। এইভাবে অনেকক্ষণ বাঘ সিংহের লড়াইয়ের শব্দ শোনা গেল। তারপর আবারও আরবিতে কথা বলা শুরু হলো। হুজুর কথা বলছিলেন না, কথা বলছিলেন তোর বাবা আর হুজুরের সামনে বসা সেই ছেলেটি। তারপর হঠাৎ করে হুজুর বলল, ঘর আলোকিত করে দিন, সমস্যা সমাধান হয়ে গিয়েছে। রুমে লাইট জ্বালানোর পর দেখা গেল তোর বাবার বাঁধন খোলা, সে শুয়ে আছে বিছানায়, প্রচণ্ড ঘুমে সে বিভোর হয়ে আছে। এরপর হুজুর তাদের নিয়ে রুম থেকে বের হয়ে এলো। এসে বলল, এমন আত্মীয় থেকে দূরে থাকা উত্তম, যে আত্মীয়করণের মাধ্যমে জীবনে বিপর্যয় নেমে আসে। উনি আমাকে আর কিছুই বলেননি, শুধু এটাই বলল, আজ থেকে ছেলের জন্য আরো বেশি বেশি দোয়া করবেন। আল্লাহর কাছে মায়ের দোয়া অনেক দামি।
আপনার ছেলে আজকের পর থেকে সুস্থ হয়ে যাবে, তবে অবশ্যই ছেলেকে চোখে চোখে রাখবেন এবং ভুলক্রমেও গ্রামের বাড়িতে যাতে না যেতে পারে সেই দিকে খেয়াল রাখবেন। এই কথা বলে হুজুর বলল, আজ আমি আসি, কোনো সমস্যা হলে মাদ্রাসায় খবর পাঠাবেন, আমি চলে আসব। বলে সালাম দিয়ে উনি বের হয়ে গেল। তো নানাভাই গিয়েছিল হুজুরকে এগিয়ে দিয়ে আসতে। হুজুর তোর নানাভাইকে জানায়, তোর বাবার উপর কালো জাদু করেছিল তোর বাবার চাচা। তাদের ইচ্ছাই ছিল তোর বাবাকে মেরে ফেলবে, যাতে করে সম্পত্তির কোনো ভাগ না থাকে। আর যাকে পাঠানো হয়েছিল সে ছিল অসুর প্রজাতির এক পিশাচ, যাকে মেরে ফেললে বা আটকে রাখলে ক্ষতি হতো তোর বাবার। কেননা তোর বাবার চাচা এমন কিছু দিয়েই এই কালো জাদু করেছিল যা কিনা নষ্ট করতে গেলে জীবনের ঝুঁকি অনেক বেশি। হুজুরের পক্ষে সম্ভব ছিল না এমন সিদ্ধান্ত নেওয়ার। তাই হুজুর এই জিন আর সেই পিশাচের সাথে একটি চুক্তিতে পৌঁছায়। চুক্তিটা এমন হয়েছিল যে এই ছেলে কখনো গ্রামে যাবে না, বিনিময়ে তার জীবন ভিক্ষা দিয়ে তাকে যেতে দেওয়া হবে, তবে সে কখনো সেই গ্রামের বাইরে যেতে পারবে না এবং এই ছেলে বা এই ছেলের পরিবারের কারো ক্ষতি করতে পারবে না। সে পিশাচ রাজি হয়েছিল এই শর্তে। এসব ঘটনার পর তো ছোট দাদা আমাদের কিছু টাকা আর একটি চিঠি পাঠিয়েছিল একটি খামে করে। সেই টাকা সহিত খাম ফেরত পাঠানো হয় এবং ওনাকে জানিয়ে দেওয়া হয় আমাদের জমির বা টাকার কোনো প্রয়োজন নেই। এরপর আর আমরা কখনো ওই গ্রামে যাইনি এবং আমিও তোর বাবাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছিলাম কি হয়েছিল ওর সাথে, আর ভুলক্রমেও যাতে ওই গ্রামের বাড়ির দিকে না যায় সেই কথাও তোর বাবাকে বলে দিয়েছিলাম। এবং তোর বাবাও কখনো আর চেষ্টা করেনি সেই গ্রামের দিকে যাওয়ার। দাদুর মুখে এসব কথা শুনে খুব ঘৃণা হচ্ছিল তাদের উপর, যে টাকার জন্য মানুষ কত নিকৃষ্ট কাজ করতে পারে। এই ছিল আমার বাবার সাথে ঘটে যাওয়া ঘটনা। সবাই ভালো থাকবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।